আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের এপিসোডে আপনাদের সাথে রেডিমিক্স প্যাকেট মশলা দিয়ে খুবই সহজ আর পারফেক্ট একটা kala bhuna তৈরির রেসিপি শেয়ার করব। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে।
kala bhuna তৈরির জন্য এখানে আমি এক কেজি পরিমাণ হাড় চর্বি সহ গরু মাংসের মিডিয়াম টুকরো নিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, চার টেবিল চামচ দিয়ে দিচ্ছি হট টমেটো সস, এক টেবিল চামচ পরিমাণ ডার্ক সয়া সস, পরিমাণ মতো লবণ। দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ পরিমাণ সরিষার তেল, সেই সাথে রাঁধুনি রেডিমিক্স কালাভুনা মশলার বড় প্যাকেটের অর্ধেকটুকু মশলা। যেহেতু এক কেজি মাংস দিয়ে করব তাই অর্ধেক মশলা দিতে হবে, আর ছোট প্যাকেটটা আমি পরবর্তীতে ইউজ করার জন্য রেখে দিচ্ছি। ম্যারিনেশনের সবগুলো ইনগ্রিডিয়েন্ট আমি এখানে অ্যাড করে দিয়েছি। এবার জাস্ট সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। আর রেডিমিক্স মশলা যেহেতু ইউজ করেছি তাই আলাদাভাবে আর কোনো মশলা বা অন্য কিছু অ্যাড করার কোনো প্রয়োজন নেই। মিক্স করা হয়ে গেছে। এবার এই প্যানটাকে আমি চুলায় বসিয়ে নিচ্ছি। এবার একটু নেড়ে চেড়ে নিয়ে প্যানটাকে ঢেকে দিয়ে আমি দশ থেকে বারো মিনিটের জন্য হাই হিটে মাংসটাকে কষিয়ে নিব। আর এরই মধ্যে অবশ্যই ঢাকনা উঠিয়ে কয়েকবার নেড়ে চেড়ে নেবেন যেন মাংসটা নিচ দিয়ে পুড়ে না যায়। আর এ পর্যায়ে কিন্তু আমি এখানে আলাদাভাবে কোনো পানি অ্যাড করব না, মাংস থেকে যথেষ্ট পরিমাণে পানি বের হবে। ফিরে আসলাম প্রায় পনেরো মিনিট পর। দেখতে পাচ্ছেন মাংস থেকে যথেষ্ট পরিমাণে পানি বের হয়েছে আর মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। আমি কিন্তু এই কষানোর মাঝেই কয়েকবার ঢাকনা উঠিয়ে নেড়ে দিয়েছিলাম। এবার মাংস সিদ্ধ হওয়ার জন্য এখানে এক কাপ পরিমাণ ফুটন্ত গরম পানি অ্যাড করে দিলাম। আবারও প্যানটাকে ঢেকে দিয়ে এবার একদম লো আঁচে এক ঘন্টার জন্য আমি মাংসটাকে রান্না করব। আর এরই মাঝে অবশ্যই নেড়ে চেড়ে দিবেন যেন মাংস পুড়ে না যায়। ফিরে আসলাম এক ঘন্টা পর। দেখতে পাচ্ছেন মাংসটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, সেই সাথে পানিও অনেকটা শুকিয়ে গেছে। এরপর যে এখানে আমি আগে যে প্যাকেটের মশলাটা আলাদা করে রেখেছিলাম, অর্থাৎ ছোট প্যাকেটটা, সে প্যাকেট মশলার অর্ধেকটুকু এখানে অ্যাড করে দিচ্ছি। দুই কেজি মাংসের kala bhuna করলে দুটা প্যাকেট মশলাই পুরোটা অ্যাড করতে হবে। নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এবার প্যানটাকে আবারও ঢেকে দিয়ে আমি এই মাংসটাকে রান্না করব যতক্ষণ পর্যন্ত না এই মাংসের কালারটা আরও ডার্ক হয়ে পানিটাও শুকিয়ে আসে। ফিরে আসলাম টোটাল দেড় ঘন্টা পর, অর্থাৎ আরও প্রায় ত্রিশ মিনিটের মতো আমি মাংসটাকে নেড়ে চেড়ে রান্না করেছি। দেখতে পাচ্ছেন কালো ভুনাটা একদম পারফেক্ট কালারে চলে এসেছে। এরপর যে এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজের কিউব অ্যাড করে দিচ্ছি। এবার নেড়ে চেড়ে পেঁয়াজটাকে খুব ভালোভাবে মিক্স করে আরও দুই তিন মিনিটের জন্য এই কালো ভুনাটাকে রান্না করলে কিন্তু রেডি হয়ে যাবে আমাদের ইনস্ট্যান্ট kala bhuna.
তো এই ছিল আমার আজকের সহজ আর ইনস্ট্যান্ট পারফেক্ট kala bhuna তৈরির রেসিপি। আশা করছি আপনাদের কাছে আজকের রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে আজকের ভিডিওটিতে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না এবং আরও নতুন নতুন রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। নেক্সট অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হব। টিল then সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।